তাওহীদ কীভাবে জানতে পারেন? ঈমান জানলে তাওহীদ জানা হবে। ঈমানের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে কি? তাওহীদ। কারণ ঈমানের 6টা রোকন। প্রথম রোকনটা হলো কি? আল্লাহর প্রতি ঈমান। আর আল্লাহর প্রতি ঈমানের মূল এসেন্স বা মূল বিষয়টাই হলো কি? তাওহীদ। কুল হুয়াল্লাহ, কুল হুয়াল্লাহু আহাদ। এই যে আহাদ, সেখান থেকে তাওহীদ এসেছে। অতএব তাওহীদ জানার জন্য কোরআন পড়তে হবে, হাদিস পড়তে হবে, আর সালাফের বই পড়তে হবে। কারণ কোরআন হাদিস তো একজন সাধারণ মানুষ টপ করে বুঝবে না। তাহলে তাওহীদ নিয়ে আমাদের যে সমস্ত বিশুদ্ধ বইগুলো আছে সেগুলো আপনারা পড়তে পারেন। আকিদাতুত তাওহীদ, শেখ সালেহ ফাউজানের লেখা একটা বই, আমি অনুবাদ করেছি, এটা আপনারা পড়তে পারেন। আরেকটা হলো উসুলুল ঈমান, এটা ডক্টর জাকারিয়া এবং আমি দুজনে অনুবাদ করেছি, এটা আপনারা পড়তে পারেন। মদিনা থাকাকালে আমরা এটা অনুবাদ করেছিলাম। এরপরে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা, ছোট্ট একটা বই, সংক্ষেপে সাধারণ মানুষের বোঝার জন্য সহজ হবে এরকম একটা বইও আমরা লিখেছি, তাইবা একাডেমি থেকে প্রকাশিত। তারপর ইসলামী আকীদা, এই বিষয়ে আরো অনেক সুন্দর সুন্দর বই আছে। ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীরের বই আছে, শেখ মোহাম্মদ বিন সালেহ বিন উসাইমিনের বই আছে, আরবের শাইখদের বই আছে, এগুলো আপনারা পড়তে পারেন। পীর মুরিদি সম্পর্কে কিছু বলতেন, এটা তো বললাম, আমার খুতবায় বলিনি আজকে। ইসলামে আসলে পীর মুরিদি বলতে কিছু নেই। ধর্মীয় নানা ব্যাখ্যার কারণে আমাদের সমাজে পীর মুরিদি প্রথা তৈরি হয়েছে। হ্যাঁ, তখন দেখা যায় পীর সাহেব তার খলিফা, তারপরে তার খলিফা, এটাকে তারা এক ধরনের খেলাফত সিস্টেম করে ফেলেছেন। তারপরে তার মধ্যে খেলাফতের সাথে অ্যাড হয়েছে তরিকা। হ্যাঁ, বিভিন্ন ধরনের তরিকা, সুফি তরিকা, সুফি তরিকা সবগুলোই ভুলে বিভ্রান্তিতে ভরা। আল্লাহ আমাদেরকে বিভ্রান্তি থেকে রক্ষা করুন। সুতরাং এখানে এই পীর মুরিদি চর্চার কোনো সুযোগ নাই।